মানে আমরা মানে আমরা তো শান্তিপূর্ণভাবেই যাই। আমরা আমরা এটাই বলছি, এরকম কোনো বার্তা যদি যায়, এরকম কোনো বার্তা যদি যায় যে পুলিশ আটকে দিল, না আমরা তো রয়েছি, দেখুন আপনারা যান, আপনারা ঠিক এরকম আমরা একদম শান্তিপূর্ণ
প্রথম থেকে যে ঘটনা ঘটে গেছে ন তারিখ, চোদ্দ তারিখ এবং তার পরবর্তীকালে r g kar মেডিকেল কলেজে রিকনস্ট্রাকশন, সেই সমস্ত ব্যাপারে প্রশাসনের যে উদাসীনতা, যে চুপ করে দেখা এবং কোনো কিছুতেই কিছু দায় না নেওয়া, ব্যর্থতার দায় না নেওয়া, এই উদ্দেশ্যে আমরা জানিয়েছি আমরা সিপির পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখেই আজকে আমাদের lalbazar অভিযান। আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে এই lalbazar অভিযান একটি আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন চলছে এটা তার একটি মাধ্যম এবং আমরা চাই আমাদের এই আন্দোলন, আমাদের এই মিছিল শান্তিপূর্ণভাবে করতে, কোনো রকম কোনো ঝামেলায় আমরা থাকতে চাই না। আমাদের যেটা উদ্দেশ্য সেটা দেওয়া, ডেপুটেশন দেওয়া। আমাদের কুড়ি পঁচিশ জনের একটি দল আমাদেরকে অ্যাসিওর করা হয়েছে আমরা ভেতরে যাব এবং আমরা ওইখানে ওটা দিয়ে আসবো। এবং তারপরে আমাদেরকে অনেকভাবে খবর পাচ্ছি যে বিভিন্ন দল বিভিন্ন জায়গা থেকে হয়তো এখানে কোনো মানে গন্ডগোল করার চেষ্টা বা এই ধরনের কথা শুনতে পাচ্ছি। আবারও বলছি, আমাদের তরফ থেকে, জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে আমরা খুব ক্লিয়ার, আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলাকে সমর্থন করি না, করবও না। এই ব্যাপারটা পুলিশকেও এনশিওর করতে হবে, আমরাও সেই দিক থেকে দায়িত্ব নিচ্ছি যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়।
দেখুন, আমাদের আন্দোলনের মূল দাবি যে পাঁচটা, সেটা তো রয়েছেই, আপনারা সকলে জানেন পাঁচটা দাবি। কিন্তু আজকে সেই দাবির মধ্যে একটা যে স্পেসিফিক দাবি, যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ, সেই জিনিসটার জন্যই আমরা সেখানে যাচ্ছি এবং এই বিষয়েই আমরা ডেপুটেশন দেবো। যে তার
তো যাওয়ার আগে যদি অনেকটা আগে আটকে দেওয়া হয় কিঞ্জল, সেখানে দাঁড়িয়ে আপনাদের কি ভূমিকা, আপনাদের কি
মানে কমিশনার
আমরা
পদক্ষেপ হবে?
আমাদের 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 বলা হয়েছে যে আমরা বলেছি যে আমাদের যতদূর সম্ভব, আমরা যতদূর যেতে চাই ততদূর যাতে যেতে দেওয়া হয়, এবং তারপর আমাদের কুড়ি পঁচিশ জনের একটা প্রতিনিধি দল, তারা বলেছেন যে তাদেরকে তারা যেতে দেবে, এইটুকু জানিয়েছে,
আমরা যা
ওকে ওকে ওকে
এইটুকু জানিয়েছে, এইটুকু জানিয়েছে।
সিপিকেই সিপির বিরুদ্ধে
সেটাই তো তার নৈতিক দায়ভার, তার নৈতিক দায়ভার তাকে আমরা তাদের সামনে বলতে চাই, আমরা তার সামনেই, বিনীত গোয়েলের সামনেই আমরা পুলিশ কমিশনারকে একদম। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? বিনীত গোয়েলের গালে গালে, বিনীত গোয়েলের গালে
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।